যে একটা প্লেয়ার যে এখন ডুয়াল ন্যাশনালিটি নিয়ে খেলতে পারে, মিনিং একটা লিগে সে একটা দেশের হিসাবে খেলতেছে, আরেক জাতীয় দলের সে অন্য পাসপোর্টে খেলতেছে। এই চেঞ্জটা কিন্তু একটা ফিফা সামিটের মাধ্যমে আসছিল, যেটাতে আমি 2016-তে আমি জয়েন করেছিলাম, সেটা ছিল ক্যাম্বোডিয়াতে। তো সেই মিটিং মিনিটস থেকে আমার প্রস্তাব অনুযায়ী কিন্তু এই সিদ্ধান্তগুলো ফিফা ফাইনালি নিয়েছে। এখন যেটা আসতেছে যে because উন্মুক্ত হয়ে গেছে, আপনি দেখবেন যে অনেক লিগে কিন্তু মানে বৈদেশিক খেলোয়াড় হতে হবে না, কোটা সিস্টেম নাই, অনেকটা ওপেন হয়ে যাচ্ছে। তো এখন because আমরা বিদেশি অরিজিনেটেড বিদেশি লিগে খেলোয়াড়দেরকে বাংলাদেশে আনতেছি, মনে হচ্ছে যে প্রবাসী প্লেয়ার খেলতেছে। যখনই আপনি দেখবেন যে বাংলাদেশি প্লেয়াররা অন্য লিগে খেলতেছে, ফর এক্সাম্পল সাউথ কোরিয়ান প্লেয়াররা অন্য লিগে খেলতেছে, জাপানিজ প্লেয়াররা ইউরোপিয়ান লিগে খেলতেছে, তারা যখন তার ন্যাশনাল টিমে এসে আবার খেলে, তখন কিন্তু তারা প্রবাসী আর না, তখন কিন্তু তারা জাস্ট অরিজিন প্লেয়ারে ফেরত আসতেছে। তো এই ব্লেন্ডটা আমি মনে করি যে আগামীতে ব্লেন্ড বলা যাবে না, মানে এটা যে কোনো প্লেয়ার যে কোনো লিগ থেকে যে কোনো দেশ থেকে দেখবেন জাতীয় দলে খেলতেছে। যে জায়গাতে বাংলাদেশ এখনো আমরা করতেছি না পলিসি আকারে ন্যাচারালাইজেশন, that means যে কোনো প্লেয়ারকে পাসপোর্ট ধরায় দেন, যে কোনো প্লেয়ারকে সিটিজেন্স অ্যাক্টের আন্ডারে আপনি বাংলাদেশি গণ্য হিসেবে করে দেন, সেই জায়গাতে আমরা এখনো যাচ্ছি না। বাট I think ভবিষ্যতে যেভাবে ফিফা এএফসি যেভাবে ওপেন হয়ে যাচ্ছে, সেই জায়গাটাও কিন্তু আরো ওপেন হয়ে যাবে। তখন আর এই ব্লেন্ডিং বলতে কিছু থাকবে না, পাসপোর্ট থাকবে, আপনি খেলবেন, মানে এখানে কোনো আর রাইট রং না, বেস্ট প্লেয়ারকে নেবেন, জার্সি পরায় দিবেন। I C ওদিকে কিন্তু যাচ্ছে মানে খেলা এবং খেলোয়াড়রা। সো এখানে আমার ব্যক্তিগত বলা বা চিন্তার কোনো ব্যাপার না, আমি জাস্ট সবাইকে এসিওর করতেছি যে ওই জায়গাতে আমরা চলে যাচ্ছি।